ত্রিপুরা রাজ্যে সম্পূর্ণতা অভিযান সম্মান সমারোহ এক ঐতিহাসিক সাফল্যের মাইলফলক, যেখানে ত্রিপুরা রাজ্য সবকটি কি পারফরমেন্স ইন্ডিকেটরকে একশো শতাংশ সাফল্য অর্জন করেছে, যা একটি ব্যতিক্রমী এবং অনন্য কৃতিত্ব। বক্তা মুখ্যমন্ত্রী মানিক সাহা। সে সাথে মুখ্যমন্ত্রী বলেন, এই ঐতিহাসিক সাফল্য সম্মিলিত প্রয়াসের ফসল।
প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হল ঐতিহাসিক সম্পূর্ণতা অভিযান সম্মান সমারোহ। শনিবার অনুষ্ঠিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহা, অর্থ ও পরিকল্পনা মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ কর্মকর্তা, বিশিষ্ট অতিথিবৃন্দ ও প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আজকের এই অনুষ্ঠানটি আয়োজিত হয় নীতি আয়োগ কর্তৃক জুলাই থেকে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত পরিচালিত সম্পূর্ণতা অভিযানের সাফল্য উদযাপনের উদ্দেশ্যে, যেখানে ত্রিপুরা রাজ্যের সবকটি কি পারফরম্যান্স ইন্ডিকেটর কেপিআই এ একশো শতাংশ সাফল্য অর্জন করেছে, একটি ব্যতিক্রমী ও অনন্য কৃতিত্ব। এই সফলতার প্রধান চালিকা শক্তি ছিল রাজ্যের অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট ধলাই এবং অ্যাসপিরেশনাল ব্লকস গঙ্গানগর, দশদা, দামছেড়া, যেখানে বিশেষ করে জনজাতি সম্প্রদায়ের মানুষ স্বাস্থ্য, পুষ্টি, শিক্ষা, কৃষি ও সামাজিক কল্যাণের বিভিন্ন পরিষেবায় সরাসরি উপকৃত হয়েছেন।
জুলাই থেকে ত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত দু হাজার চব্বিশ তিন মাস ব্যাপী এই অভিযানের সূচনা করেছিল এবং ছটা প্যারামিটার এর জন্য দেওয়া হয়েছে। এরকম গেলাম আর গেলাম গিয়ে শুধু উঠিয়ে নিয়ে আসলাম সব সেরকম না, ছটা মূল সূচকের যাতে হান্ড্রেড পার্সেন্ট সফলতা হয় তার কথা উনি বলেছেন। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে সারা দেশে সম্পূর্ণতা অভিযানে সিলেক্ট করেছে একশো বারোটি অ্যাসপিরেশনাল জেলা এবং পাঁচশোটি অ্যাসপিরেশনাল ব্লক এবং ছটি মূল সূচক সেখানে রাখা হয়েছে। এবং ব্লকের জন্য কি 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 বিষয় রেখেছেন, এক নম্বর হচ্ছে ফার্স্ট ট্রাইমেস্টারে যারা মহিলারা আছেন তাদের প্রথম ত্রৈমাসিক যে প্রসব প্রেগনেন্সি যখন থাকে সেখানে রেজিস্টার করার পরে কত শতকরা হারে কতজন তার প্রিন্যাটাল কেয়ার পেয়েছে সেটাকে জানা।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, এই ঐতিহাসিক সাফল্য আমাদের সম্মিলিত প্রয়াসের ফসল। জেলার জেলা শাসক, বিডিও, মাঠ পর্যায়ের কর্মীরা এবং স্বাস্থ্য, কৃষি, সমাজ কল্যাণ, শিক্ষা ও পঞ্চায়েত দপ্তরের মধ্যে সমন্বয় না থাকলে এই অর্জন সম্ভব হতো না। মুখ্যমন্ত্রী তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানান। সে সাথে বলেন, আজকের এই অনুষ্ঠান কেবলমাত্র এক সম্মান প্রদানের পর্বই নয়, এটি ত্রিপুরা রাজ্যের সার্বিক ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের প্রতি এক প্রতিজ্ঞা ও সংকল্পের বহিঃপ্রকাশ।
অভিযান অর্থাৎ অসম্পূর্ণ যাতে না থাকে তার জন্য এই অভিযান, কোনো জায়গায় যেন খামতি না থাকে। মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলেন যে স্যাচুরেশন আসতে হবে, হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণতা আসতে হবে। সেই দিকে নজর রেখেই আজকের এই সম্পূর্ণতা অভিযান সম্মান সমারোহ, যারা যেসব আমাদের যে প্রকল্পগুলো আছে যাই প্রকল্প থাকুক, তার হান্ড্রেড পার্সেন্ট যারা আরডি ডিপার্টমেন্টের উদ্যোগে নীতি আয়োগের যে নীতি নির্দেশিকায় যেভাবে কাজগুলো করেছেন, এখানকে অনেককে আমরা আজকে সম্মাননা করেছি, এখানে সম্মান দিয়েছি আমরা, তাদেরকে তো আমি ধন্যবাদ দেবই। কিন্তু যারা এই কাজে সম্পূর্ণ যারা সম্মান পায়নি বা যাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়নি, তারাও কিন্তু এই অভিযানে তারা সাফল্যের জন্য তারাও কিন্তু।
সম্পূর্ণতা অভিযানের সময়কালে উত্তর ও ধলাই জেলার শাসকদের স্বর্ণপদক ও শংসাপত্র এবং বর্তমান জেলা শাসকদের প্রশংসাপত্র প্রদান করা হয়। এসপিরেশনাল ব্লকস এর ভিডিও, কৃষি সহায়ক মিত্র প্রমুখদেরও সম্মানিত করা হয়। এদিন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী নবদিশা অভিযানের সূচনা করেন, যার আওতায় রাজ্যের ষোলোটি পিছিয়ে পড়া ব্লকের দশ হাজার পরিবারকে জীবিকায়নমূলক সহায়তা দেওয়া হবে। পাশাপাশি টিআরএলএম এর মাধ্যমে আশিটি ইন্টিগ্রেটেড ফার্মিং ক্লাস্টার গঠন করে বত্রিশ কোটি টাকার বিনিয়োগে গ্রামীণ মহিলাদের আত্মনির্ভর গড়ে তোলার পদক্ষেপ নেওয়া হয়েছে। অনুষ্ঠানের শেষ পর্যায়ে মুখ্যমন্ত্রী উদ্বোধন করেন একটি সুসজ্জিত আকাঙ্ক্ষা হাট, যা রাজ্যের মহিলা স্বসহায়ক গোষ্ঠীগুলির উৎপাদিত সামগ্রীর প্রদর্শনী ও বিক্রয় কেন্দ্র। Bureau report, News Vanguard.